বাঁকুড়ার ছাতনার কাঁকুড়ে মাটিতে ফলছে রেড আইভরি, আপেল ম্যাঙ্গো। এই চারা চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা উদ্যোক্তাদের। বাঁকুড়ার ছাতনার কাঁকুড়ে মাটিতে ফলছে Chiang Mai, red ivory, apple mango এবং ব্যানানা ম্যাঙ্গো। এই ধরনের আমের প্রজাতিগুলি বাঁকুড়ার কাঁকুড়ে সামন্তভূম ছাতনায় উৎপাদিত হতে পারে, কারোর কল্পনা তো ছিলই না এতদিন। রাজ্য সরকার পরিকল্পিত 7টি প্রকল্প রয়েছে ছাতনায়। এই 7 প্রকল্পের মধ্যে একটি হলো ছাতনা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জনার্দনপুরের মাটির সৃষ্টি প্রকল্প। এই প্রকল্পের অন্তর্গত এই পরীক্ষামূলক কর্মসূচি। কৃষ্ণনগর থেকে বিদেশি আম চারা নিয়ে এসে টবে বসানোর পর মিরাক্কেলের মতোই 4টি আমের চারাই দিয়েছে খুব সুন্দর ফলন। 600 থেকে 650 গ্রামের আপেল ম্যাঙ্গো, 800 থেকে 900 গ্রামের রেড আইভরি। পরবর্তীকালে এই চারা বাঁকুড়ার চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গিয়েছে। এতদিন শুধুমাত্র আম্রপালি চাষেই জোর দেওয়া হতো এই এলাকায়, তবে বর্তমানে অন্যান্য আরও আম চাষে দ্রুত গতিতে এগিয়ে চলেছে বাঁকুড়া। ছাতনার কাঁকুড়ে মাটিতে পরীক্ষিত হলো এই 4 চারা, আর তাতেই মিলেছে সাফল্য। এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। পরিচর্যাও অন্যান্য আমের মতোই করতে হয়েছে বলে জানিয়েছেন জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী। অন্যান্য বিদেশি প্রজাতিও চাষ করা হচ্ছে বাঁকুড়ার ছাতনার বন্দুর এলাকাতে, যা অবাক করার মতোই বিষয়।
এটা আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, মাটির সৃষ্টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি আমাদের ছাতনা ব্লকে 7টা প্রকল্প আছে আমাদের, তার মধ্যে আমরা এই জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প এই আম গাছের চারাগুলো আমি 2 বছর আগে আমরা কৃষ্ণনগর থেকে এনেছিলাম, কিনে এনেছিলাম। এই জন্যে এনেছিলাম যে আমরা এখানে একটা ভালো নার্সারি করার উদ্দেশ্য আছে। নার্সারি করতে গেলে একটা মাদার গাছ কেমন তৈরি করতে হবে, সে মাদার গাছ হিসেবে আমরা এগুলো দেখছেন, আমরা টবের ভিতর গাছগুলো লাগিয়েছি এবং 4টে ভ্যারাইটি আপাতত, 4টাই আমাদের থাই ভ্যারাইটি আছে। আমাদের চিয়াংমাই আছে, আপেল ম্যাঙ্গো আছে, রেড আইভরি আছে, বেনানা ম্যাঙ্গো আছে। এগুলো আমরা এই বছর ফলন হয়েছে এবং দেখছেন দারুণ আম হয়েছে, মানে ফলনও প্রচুর হয়েছে, আমের সাইজ মারাত্মক হয়েছে। আপেল ম্যাঙ্গো তো 600-700 ওজন, রেড আইভরিরও এরকম 800-900 করে সব ওজন হয়েছে আমগুলোর। এটা আগামী দিনে আমরা এখানে এই গাছ থেকে সার নিয়ে চারা তৈরি করব এবং সেটা যাতে আরও এখানকার মানুষ এটাকে ভালো করে চাষটা করতে পারে সে চেষ্টা করব। এটাই আমাদের উদ্দেশ্য। এবং
পরে বাজারজাত করার চিন্তা ভাবনা কোনো কিছু?
পরে আমাদের মেনলি কিন্তু আমরা চারাটার উপরে জোর দেবো যে চারাটা আমরা মানুষের কাছে যেন নিখুঁত এবং সঠিক চারাটা দিতে পারি এবং আমাদের মাটিতে পরীক্ষা হয়ে গেল যে আমাদের মাটিতে এটা হচ্ছে আম্রপলি যেমন আমাদের মাটিতে হয়, হিমসাগর যেমন আমাদের হচ্ছে, কিন্তু তার চেয়েও এই আমের কোয়ালিটি অনেক ভালো এবং আমের সাইজ বড়।
এবং সফল হয়েছে।
এই আমের কোনো আঁঠি ছোট, হ্যাঁ, এর দামও বাজারে অনেক বেশি।
এই লাল মাটিতে তো শুধুমাত্র আম্রপালি বা এইসব আমগুলোই হয় লোকাল, কিন্তু এই যে বিদেশি গাছের চারাগুলো এখানে কীভাবে এগুলোকে পরিচর্যা করছেন?
পরিচর্যা সাধারণভাবে যেমনভাবে তৈরি, আমরা এমনি সাধারণ গাছ যেমন পরিচর্যা করি সেভাবেই পরিচর্যা করা হয়েছে। পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই। হ্যাঁ, তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম গাছগুলোকে। দেখতেই পাচ্ছেন নেট টেট দিয়ে রেখেছি যাতে বাঁদরও ক্ষতি করতে না পারে। হ্যাঁ, মোটামুটি আমরা দেখে নিলাম যে ফলন কিন্তু ভালো হচ্ছে এবং এই মাটিতে এটা সম্ভব। এটা হচ্ছে চিয়াংমাই।
আচ্ছা, এটা কতদিন ধরে কিভাবে ফলন হয়েছে এটা?
এগুলো আমাদের এই চারাগুলো 2 বছরের চারা। 2 বছর আগে আমরা গাছগুলো লাগিয়েছিলাম। আমাদের এগুলো সব থাই ভ্যারাইটির আম। উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মাটিতে এটা হচ্ছে কি হচ্ছে না পরীক্ষা করা। তো মোটামুটি আমরা যেটা দেখলাম যে বেশ ভালো সাইজ হচ্ছে এবং ফলনও ভালো হয়েছে। আমরা অনেক নষ্ট করে ফেলেছিলাম ইচ্ছে করে। ফলন এই গাছটাতে প্রায় 20-25টা আম ধরে আছে। এটা আমরা আগামী দিনে এই গাছটার থেকে কলম তৈরি করে এই আমাদের এলাকায় বিক্রি করব, যাতে চাষটা বাড়ে এবং এটা কিন্তু আমাদের সাধারণ যে আম তার চেয়ে অনেক বেশি দাম পাওয়া যাবে এবং টেস্ট অনেক ভালো, ফলন অনেক ভালো, ওয়েট ভালো আছে। এই উদ্দেশ্য নিয়ে এবং আমরা আশা করছি সফল হয়ে যাব।
বাঁকুড়া থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.